গরমে একদম হালকা পাতলা একটা ঝোল নিয়ে চলে এলাম।
বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা।
কলমি শাক, কলমি শাক এসছে, নাকি এসছে পাট শাক নিয়েছি, পাট শাক। দেখুন আয়রন যুক্ত ডুমুর পেয়েছি, দেখুন একদম ডবগা ডুমুর। পুঁই শাক, পুঁই শাকটা বাজারে কি সস্তা, আপনারাও কিনুন আর খান। দেখুন একদম ডবগা। লেবু আছে গরমের সময়, পেঁপে আছে, ঝিঙের তো এখন প্রচণ্ড দাম। তো এটা দেখুন, এটা ঝিঙের মতোই খেতে, একদম একদম ঝিঙের বিকল্প, এর নাম তুরুল। আচ্ছা, আর দেখুন গরমের সময় উচ্ছে। আর মাছটা মাছটা আনছি না।
একদম ছোট্ট একটা মাছ, একটা মাছ পাঁচশো গ্রাম ওজন হয়েছে, রুই মাছ। এই রুই মাছ দেখেছেন একদম জ্যান্ত। ছোট মাছ নিয়েছি, বড় মাছ গরমের সময় খাবার থেকে ছোট।
একই রকম সাইজ করে আর নিয়েছি আমি ডুমুর। দেখুন এটা ডুমুর কেটে নিয়েছি, মাঝখানের বীজগুলো ফেলে দিয়ে আমি কেটে নিয়েছি দু টুকরো করে। তাহলে চলুন দেখে নিই।
জল বসিয়েছি, প্লেন জল। সব সবজিগুলো নিয়ে ঢেলে দিলাম। সহজ প্রাপ্য একটা ঝোল দিয়ে দিলাম লবণ সেদ্ধ হওয়ার জন্য। যে কেউ বানাতে পারবে একদম সহজ পদ্ধতিতে।
ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
চলে এলাম আমি সেদ্ধ হয়ে গেছে। এখানে পেঁপে, আলু, ডুমুর সেদ্ধ হয়ে গেছে। তাহলে আপনি কোষ্ঠকাঠিন্য যাদের আছে, তাহলে পেঁপে আছে তাদের জন্যও সুবিধা। ডুমুর প্রচণ্ড গরম হচ্ছে, সেই ডুমুরে আয়রন আছে। আর এখানে দেখুন ডাল, প্রোটিন, মসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এখানে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি মসুর ডাল। এখানে ব্রাশের দ্বারাই অল্প অল্প একটু তেল, এক চামচ তেলে আমি আট থেকে দশখানা বড়া বানাবো ডালের। এটা আমার নতুন সদস্য রান্নাঘরে। দেখুন চামচের সাহায্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি আমি। কি সুন্দর হয়েছিল, খুব ভালো, আর একদম তেল লাগে না, খুবই সুন্দর, আমার তো ভালো লেগেছে। আপনারাও এরকম একটা ব্যবহার করতে পারেন। চটজলদি যে কোনো নিরামিষ রান্নার সাথে এরকম ডালের বড়া বানিয়ে নিলে দারুণ লাগে কিন্তু রেসিপি। আর দেখুন ফটাফট আমি উল্টে দিচ্ছি এই স্টিকটার দ্বারায়, আর যেগুলো উঠবে না সেটা একটু রেখে দিতে হবে, দেরি করে একটু ঢাকা চাপা দিয়ে পরে তুললেই হয়ে যাবে। আমার যেগুলো হয়ে গেছে সেগুলো উল্টে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল খেতে ঝোলের সাথে, জানেন, আর এমনিও খেতে ভালো লাগছিল। কি সুন্দর হয়েছে আপনারা দেখুন।
তাহলে এগুলো আমি চটজলদি বানিয়ে নিই। আর এগুলো এতগুলো বড়া বানিয়েছি মাত্র আমি এক চামচ তেলে। গরমের সময় এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আমাদের ভাজা পোড়া খাওয়ার জন্যে খুব ভালো কিন্তু। মোটামুটি আমার সবগুলো উল্টে নেওয়া হয়ে গেল। এবার আমি ফটাফট তুলে নেব, তুলে নিয়েই চলে যাব তরকারির মধ্যে। এখানে আমি কড়াই বসিয়েছি, আর মশলা দেখুন আদা, জিরে, কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস আমি বেটে রেখেছি, কারণ বাটা মশলা ছাড়া এই তরকারিটা বিশেষ ভালো হয় না।
এটা দেখুন, জিরে, হলুদ, আদা, কাঁচা লঙ্কা একসাথে এটাকে পেস্ট করে আমি
আর এখানে অবশ্যই আমি সর্ষের তেল ব্যবহার করব খুব কম। দেখুন দু চামচ মতো সর্ষের তেল দেওয়া আছে।
রেখে দিয়েছি।
আর অবশ্যই ফোড়ন দিলাম আমি এখানে
এখানে আমি তেল দিয়ে দিলাম,
গোটা জিরে, কালো জিরে দিইনি কিন্তু গোটা জিরে দিয়ে মাছগুলোও ভেজে নিয়েছি আমি।
দু চামচ মতো তেল দিয়েছি।
এর মধ্যে আমি বেটে রাখা জিরের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আপনাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ জিরেটা আমি সাঁতলানোর সময় দিচ্ছি, মনে রাখবেন। এই সময়টা যদি আপনি ভালো করে না কষিয়ে নেন তাহলে কিন্তু জিরের একটা কাঁচা ফ্লেভার তরকারির মধ্যে থাকবে। এবং মাছ আর ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ করে রাখা ওই যে পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সাম্বার দিয়ে দেব। এত ভালো হয়েছিল জানেন খেতে, আর ডুমুরগুলো একদম দুই আঙুলে ছিঁড়ে নেওয়া যাচ্ছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। যদি গরমের সময় এরকম হালকা পাতলা ঝোল খেতে চান বা ভালো লাগে তাহলে আপনারা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। Rupadir rannaghare আপনারাই দেখুন কত সুন্দর লাইট একটা ঝোল হয়েছিল, কত তেল কমে সমস্তটা তরকারিটা বানিয়েছি আমি তিন চামচ তেল, এক চামচ তেলে বড়া ভেজেছি আর দু চামচ তেলে আমি তরকারিটা সাম্বার দিলাম। এখানে একটা আমি আলু ফাটিয়ে দেব, কারণ ঝোলের গ্রেভিটা আরেকটু সুন্দর হবে। সবাই গরমের মধ্যে ভালো থাকবেন। যদি ভালো লাগে একটি কমেন্ট করে যেতে পারেন।
তাহলে দেখে নিলেন, ভালো যদি লাগে একটি কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখুন। আবার আমার নতুন রান্না আপনি পেয়ে যেতে পারেন যদি আপনি নোটিটা অন করে রাখেন। আর যে মায়েরা ব্রেস্ট মিল্ক দেন, মায়েদের জন্য কিন্তু উপকার এই ঝোলটা, তাতে করে মিল্ক বেশি হতে পারে বেবির জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।